একশো পাঁচ টাকা রাত্রে খাইতে পারে। কোটা আন্দোলনে গাড়ি ঘোড়া বন্ধ ভাই। কালকে বাজার কম ছিল, আজকে বাজার বেশি।
রাতে আবার আজকে বাজার বেশি।
এলসি পেঁয়াজ ছিল পঁচাশি ছিয়াশি, আজকে নব্বই বিরানব্বই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে কত টাকা দামে পেঁয়াজ আদা রসুন নিচ্ছেন তার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চলে যাচ্ছি কোন আড়তদার ভাই কত টাকা দিয়ে পেঁয়াজ রসুন আদা বিক্রি করতেছে তার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখা চলা চলুন দেখা যাক, আমরা আড়তদার ভাইয়ের কাছে চলে যাই। দর্শক, আমরা এসেছি কারণ বাজার। কারণ বাজারের যে আজকে পেঁয়াজের আড়তে বা কত টাকা করে এলসি পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছে তার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
কত দেয়ালে লিখেছে।
আমরা আজকে রয়েছি সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। দেখি ভাইয়ের কাছে চলে যাই কত টাকা করে আজকে পেঁয়াজ বিক্রি হতে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো।
ভালো। আমাদের এই যে বড় ভাই মনে হয় অসুস্থ না? আমি যদিও ওই ভাইয়ের কাছে সাক্ষাৎকার প্রায় নেই। আজকে পেঁয়াজের বাজার, আপনার এখানে অনেক পেঁয়াজ দেখতেছি, এলসি পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের পেঁয়াজ রয়েছে।
পেঁয়াজ আরও ছিল ভাই, কালকে বাজার কম ছিল, আজকে বাজার বেশি।
আজকে বাজার বেশি,
জি, কালকে গতকালকে এলসি পেঁয়াজ ছিল পঁচাশি ছিয়াশি, আজকে নব্বই বিরানব্বই।
আজকে নব্বই বিরানব্বই টাকা।
জি,
আজকে মনে হয় তো ওই যে কোটা আন্দোলনের জন্য কি বাড়ছে, রাস্তাঘাটে গাড়ি আসতেছে না।
রাস্তাঘাটে অবরোধ, আবার সামনে হরতাল অবরোধ আছে, ঝামেলা আছে, বাজার এমনিতেই বেশি। আর দেশি পেঁয়াজ বিক্রি করছিলাম গতকালকে আপনার সাতানব্বই আটানব্বই, আজকে বেচতেছি একশো টাকা।
একশো টাকা।
জি,
কোথাকার পেঁয়াজ একশো টাকা বিক্রি করতেছেন? এটা কোথাকার?
এটা মাগুরা, ফরিদপুর, রাজবাড়ি সব জায়গার পেঁয়াজই আটানব্বই নিরানব্বই একশো একশো এক।
একশো এক। একশো এক কোন পেঁয়াজটা কোথাকার?
এটা বাসা নারুয়া
এই যে বাছা পেঁয়াজ, এটা টপ পেঁয়াজ মনে হয় আপনাদের এখানকার সবচেয়ে ভালো পেঁয়াজ হচ্ছে এটা, না? বড় বড় বেস্ট, একবারে টপ, সুপার টপ।
বেস্ট।
এটা এটা কত বিক্রি করতেছেন?
এটা একশো এক টাকা বেচলাম ভাই।
একশো এক টাকা।
জি,
এক টাকা কেন, দুই টাকা করতে পারতেন।
একশো পাঁচ টাকা রাত্রে খাইতে পারে। কোটা আন্দোলনে গাড়ি ঘোড়া বন্ধ, অবরোধ, বাজার বাজার বাড়তে পারে।
রাতে আবার বাড়তে পারে। আপনাদের ফোন দেয় না যারা ব্যাপারী রয়েছে যে?
ব্যাপারী ফোন দিয়ে মাল বিক্রি করতে না করে, ওই জন্য আমরা বিক্রি করি না, পাটির মাল বিক্রি করি তো।
ও আচ্ছা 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 আচ্ছা, কম কন্ডিশনে বিক্রি করেন।
জি, তবে পেঁয়াজের বাজার এইভাবে দেশের অবস্থা হলে পেঁয়াজের বাজার ভয়ানক হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আরও বাড়বে।
জি, দেশের পরিস্থিতি ভালো না তো ভাই।
আজকে আমি তো পরিস্থিতি ভালো না, অন্যান্য জায়গায় মনে করেন খুচরা ভাবে কিন্তু অনেক টাকা দামে বিক্রি করতেছে, এই জন্য আপনার কাছে আসলাম। আপনি আমি আজকে নিজে বিশ টাকা করে পেঁয়াজ কিনলাম, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কিনছেন? ও, আমরা একশো দেশি অরিজিনালটা একশো পাঁচ টাকা বিক্রি হয়, আমরা হাইব্রিড বেচতেছি নিরানব্বই একশো, কালকে ছিয়ানব্বই সাতানব্বই।
এটা দেখে তো আমি চলে আসলাম। আপনার কাছে পাবনার নাই না?
না, আমি ফরিদপুর মাল নামাই কমিশনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পাবনারটা আপনার কাছে নাই। আমরা দেখতে পাচ্ছি এলসি পেঁয়াজ। এই এলসি পেঁয়াজটা কত করে যেন বললেন?
এটা গতকালকে বেচছি ছিয়াশি সাতাশি, আজকে নব্বই বিরানব্বই।
ছিয়াশি সাতাশি, আজকে নব্বই বিরানব্বই টাকা। আপনার পেঁয়াজের সাইজটা একটু বড় বড় দেখতেছি।
জি, বড় বড় খুব ভালো।
আর এগুলো কি বেশি দিন রাখা যায় না মনে হয় এলসি পেঁয়াজ?
ইন্ডিয়ানরা বস্তা কাটায় আপনি দশ বারো দিন রাখা যায়, পরে আস্তে আস্তে গলে যায়।
দশ বারো দিন গলে যায়, চামড়া উঠে যায় নাকি? চামড়া ছোলা পেঁয়াজ বলে এগুলা।
জি জি, ঢাকা শহরের মানুষ ইন্ডিয়ানই খায় বেশি, এখন অনেক দিন ছয় মাস না থাকা ইন্ডিয়ান একটু কমই খায়, দেশি খায় বেশি।
বেশি ভালো আমার হিসেবে।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি মিনহাজ বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন কারণ বাজার তেতাল্লিশ নাম্বার ঘরে। তেতাল্লিশ নাম্বার ঘরে যে আমাদের সঙ্গে ভাই রয়েছে, আমাদের আজকের আপডেট দিয়ে দিল সুন্দরভাবে। আমরা অবশ্যই মালামাল রাখতে চাইলে এবং ক্রয় করতে চাইলে বেশিভাবে আপনারা এখান থেকে নিতে পারেন। আমরা রয়েছি কারণ বাজার, দেখতে পাচ্ছেন কারণ বাজারের পরিবেশ আজকে অত বেশি ক্রেতা নেই যদিও আজকে, তবে বেচা কেনা মনে হয় ভালো হয়েছে না ভাই?
বেশি এটা ভালো, খারাপ না।
বেচা কেনা ভালো, যে হিসাবে রাস্তাঘাটের অবস্থা, বেচা কেনা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।